আসসালামু আলাইকুম। অবশেষে সরকারি কর্মচারীদের বর্তমান দাবি দেওয়ার বিষয়টি ইংরেজি পত্রিকায় প্রকাশিত হলো। তো এখানে নিউ এজ পত্রিকা তারা সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়া এবং আসন্ন কর্মসূচি নিয়ে একটি রিপোর্ট করেছে। তো আশা করি সরকারি কর্মচারীদের এই রিপোর্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং সরকারি কর্মচারীদের ভাগ্য খোলার জন্য এরকম ইংরেজি দৈনিক পত্রিকায় রিপোর্ট প্রকাশিত হওয়া সত্যিকার অর্থে সুখকর। এজন্য যে সরকারি কর্মচারীদের যে বেতন বৈষম্য এবং বিভিন্ন বিষয়ের যে দীর্ঘদিনের দাবি দেওয়া সেটি বহির্বিশ্বসহ বিভিন্ন জায়গায় এটি আলোচিত হবে। তো এজন্য সরকার সরকারি কর্মচারীদের নিয়ে আরও দ্রুত চিন্তাভাবনা করার একটি সুযোগ তৈরি হবে। তো এখানে নিউজ পত্রিকা তারা একটি রিপোর্ট করেছে, সেই রিপোর্টের বিস্তারিত একটু দেখে নেব আমরা। Govt employees threatened strike from March on. তো এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীরা 1 মার্চ থেকে কর্মবিরতির হুঁশিয়ারি দিয়েছেন। তো বিস্তারিত এখানে আরও একটু দেখব। The government employees belonging to the grade 11 to grade 20 at a grand rally on Friday gave an ultimatum saying that they would begin a work abstention on March on across the country if their demands, including the formation of a pay commission to implement the ninth pay scale, were not met. তো এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীরা বিশেষ করে 11 থেকে 20 গ্রেডে যারা রয়েছেন তারা গত ফেব্রুয়ারিতে একটি র্যালি করে কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে সেই র্যালিতে সরকারি কর্মচারীদের বেশ কিছু দাবি দাওয়া তুলে ধরা হয়, যেমন তার ভিতরে পে কমিশন এবং নবম জাতীয় পে স্কেল গঠনের বিষয়টিও উল্লেখ ছিল। তো এই দাবি দাওয়াগুলো যদি খুব শীঘ্রই সরকার মেনে না নেয় তাহলে আগামী 1 মার্চ থেকে সরকারি কর্মচারীরা এখানে তারা কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা দিয়েছে, এমনটি এই রিপোর্টে লেখা হয়েছে। এরপরে they issued the ultimatum at the rally organized under the banner of সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ at Central Shaheed Minar in Dhaka city. তো ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এখানে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে এই আলটিমেটাম দেওয়া হয় র্যালির মাধ্যমে। After the rally, the employees proceeded to Chief Adviser's office to submit a memorandum with their demands, but they were blocked by the police at Shahbag and prevented from going further. তো এখানে সরকারি কর্মচারীরা এই মহাসমাবেশের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে স্মারকলিপি দেওয়ার জন্য বলা হয় এবং সেই স্মারকলিপি দিতে যাওয়ার পথে সরকারি কর্মচারীদের সামনে পুলিশের বাধার সম্মুখীন হয় শাহবাগে এবং সেখান থেকে তারা ব্যাক করে।
তো এখানে আরও বিস্তারিত বেশ কিছু বলা হয়েছে। তো মূল বিষয় হচ্ছে সরকারি কর্মচারীদের দাবি দেওয়ার বিষয়ে বেশ কিছুদিন ধরে দেশে বেশ আলোচিত সমালোচিত হচ্ছে এবং মহার্ঘ ভাতা নিয়ে বর্তমান সময়ে খুবই একটি আলোচিত টপিক বলা যায়। তো সরকারি কর্মচারীদের এই দাবি দেওয়ার বিষয়টি যেহেতু একটি ইংরেজি পত্রিকায় প্রকাশিত হয়েছে, এটা সত্যিকার অর্থে সরকারের জন্য একটি মেসেজ যে সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য এবং এই দাবি দেওয়ার বিষয়টি অতি দ্রুত পূরণ করতে হবে সরকারকে, এমনটি একটি মেসেজ যায় সরকারের কাছে। তো আশা করি সরকারি কর্মচারীদের জন্য বর্তমান সময়ে সরকার যে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে অতি শীঘ্রই এবং সরকারি কর্মচারীদের এই যে দাবি দেওয়া অতি শীঘ্রই পূরণ হবে এমনটি আশা করি। তো আশা করি আপনারাও এই মেসেজটি এবং এই ভিডিওটি শেয়ার করে দ্রুত ছড়িয়ে দেবেন বিভিন্ন জায়গায়, যাতে করে এই ভিডিওটি অনেক বেশি রিচ পায় এবং দেশ ও দেশের বাইরে সব জায়গায় সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য উঠে আসে এবং সরকার এ বিষয়ে সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য নিয়ে অতি দ্রুত একটি ইতিবাচক পদক্ষেপ নিক, তো এমনটি প্রত্যাশা। তো সরকারি কর্মচারীদের আসন্ন মহার্ঘ ভাতা, বেতন ভাতা বা নবম জাতীয় পে কমিশন এবং পে স্কেল সহ সব ধরনের আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।